কারণ এটা সারা Bangladesh এর আন্দোলন হয়ে গেছে। সর্বস্তরের শিক্ষার্থীরা এই আন্দোলনে অংশগ্রহণ করুক, এটাই আমাদের প্রত্যাশা। সমস্ত আমাদের ভাইদের উপর অত্যাচার হচ্ছে, আমাদের ভাইদের উপরে, আমাদের বোনদের উপরে Dhaka বিশ্ববিদ্যালয় নির্মমভাবে অত্যাচার করা হয়েছে কালকে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কালকে রাতে, রাতের অগোচরে কিভাবে ভিসির কার্যালয় করা হয়েছে, কারেন্ট অফ করে দেওয়া হয়েছে। আমরা সর্বস্তরের সারা দেশের প্রত্যেকটা শিক্ষার্থী, প্রত্যেকটা প্রতিষ্ঠানের শিক্ষার্থী এই কোটা আন্দোলনে অংশগ্রহণ করুক। কোটা প্রথা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক। কোটা না মেধা, কোটা না মেধা,
আমাদের দাবি গণতান্ত্রিক দাবি। আমরা ছাপ্পান্ন পার্সেন্ট কোটা মানি না, মানি না, মানি না। আমাদের এই দেশ বৈষম্যের জন্য স্বাধীন হয় নাই। আমরা বৈষম্যের বিরুদ্ধে, আমরা কোটার বিরুদ্ধে, আমরা স্টুডেন্টদের গণতান্ত্রিক অধিকারে আমরা আজকে উপস্থিত হয়েছি কেন? কারণ গতকাল আমাদের ন্যায্য দাবির উপরে হামলা করা হয়েছে, বিভিন্ন ছাত্র সংগঠন আমাদের উপরে চড়াও হয়েছে, আমরা শত শত ছেলেপেলে আহত হয়েছি। এর প্রতিবাদ স্বরূপ আমরা আর চুপ থাকতে পারি নাই, আমাদের রাস্তায় নেমে নেমে আসতে হয়েছে।
কোটা না মেধা।
আমরা চাই কোটা সংস্কার, আমরা কোটা বাতিল চাই না, আমরা কোটা সংস্কার চাই। যারা অগ্রসর, অনগ্রসর জাতি যারা, তাদের জন্য সীমিত পর্যায়ে কোটাতে আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু আমরা কোটা সংস্কার চাই। আমরা ঢালাওভাবে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা মেনে নেব না। আমরা এখানে প্রায় আধা ঘন্টা অবস্থান করছি, আধা ঘন্টা চল্লিশ মিনিট।
আমার সোনার বাংলা।
আমরা এটা স্বতঃস্ফূর্ত আন্দোলন, এখানে কোনো একক নেতৃত্ব নাই, স্বতঃস্ফূর্ত আন্দোলন। যতক্ষণ শিক্ষার্থীরা থাকতে চায় তারা থাকবে, তারা কথা বলবে, তারা তাদের দাবি তুলে ধরবে।